ভাইজান, গত আজকে দুদিন হলো প্রায় নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করেছে কলকাতা ধর্মতলার বুকে। যে ওবিসিটাই যে মোদী সরকার পাস করেছে, আর তার সাথে সাথে যে আমাদের পশ্চিমবাংলার মানুষরা যারা বাইরে কাজ করতেছে তাদের উপর নাহাক নাহাক তাদের উপর অত্যাচার হচ্ছে। আর মূল হলো আমাদের ওয়াকাফ বিলে আইনটা যে পাস করেছে মোদী সরকার, সেটা নিয়ে বাংলা বিভিন্ন রকম দিক দিয়ে তারা প্রতিবাদ সভা মিছিল হয়েছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে আমাদের মুর্শিদাবাদে এটা নিয়ে কেউ যদি গোলাগুলি করে আমার আমার থেকে বড় শত্রু হতে না। সেই নিয়ে এখন বাংলার মানুষ ক্ষোভ আছে, মানুষের ঘুম হারাম করে দিয়েছে। সেই বিষয়ে নওশাদ সিদ্দিকী ভাইজান সমস্ত নেতাদেরকে নিয়ে গত পরশুদিন একটা প্রতিবাদ সভা মিছিল করেছিল, সেখানে মঞ্চে ওঠার আগে নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট করেছে। সে বিষয়ে আপনি কিছু বলবেন?
দেখুন, প্রথমেই Furfura শরীফ সৈয়দিয়া দরবার মোজাদ্দেদিয়া সৈয়দিয়া খানকা শরীফ পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ জানাই। দেখুন, ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধান প্রত্যেকটা নাগরিককে স্বাধীনতা দিয়েছে, বাক স্বাধীনতা, ধর্মপালনের স্বাধীনতা, ঠিক আছে, বেঁচে থাকার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা। তো সেই রকমই প্রতিবাদ, প্রতিরোধ এবং ধর্ণামঞ্চ, পদসভা করার স্বাধীনতা প্রত্যেকটা রাজনৈতিক দল তথা জনগণের আছে। তো আমরা ইদানিং লক্ষ্য করে দেখছি, যখনই মুসলিমরা কোনো রকমের একটা মুসলিম নেতারা যখন কলকাতার রাজপথে বা কোনো পদসভা, কোনো প্রতিবাদ সভা, ধর্ণামঞ্চ করছে, তখনই প্রশাসনের গায়ে জ্বালা ধরছে। এই ওবিসিদের নিয়ে বা পরিযায়ী শ্রমিক যারা বাংলার বাইরে কাজ করছে তাদের উপরে অত্যাচার, অবিচার নাহাক করে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতি করা, তাদের হ্যারেস করা এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ যেটা কেন্দ্রীয় সরকার যে কালা কানুন আনতে চলেছে তার বিরুদ্ধে এমএলএ Nawsad Siddiquie, কামরুজ্জামান, ইমতিয়াজ আলী থেকে শুরু করে বেশ কয়েকটা সংগঠন এবং মুসলিম নেতারা কলকাতার রাজপথে তারা একটা ধর্ণা মঞ্চের ঘোষণা দিয়েছিল এবং শুরু করেছিল। নির্মমভাবে, নৃশংসভাবে একটা অযৌক্তিক বিশৃঙ্খলা সৃষ্টি করল প্রশাসন। রাজ্য সরকারের প্রশাসন, পুলিশ এতটা জঘন্য আচরণ করবে বাংলার মানুষ, আমরা এটা আমরা অবাক। এমনকি তাকে মারতে মারতে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। এটা সারা বাংলার মানুষ দেখেছে। শুনুন, ভারতের মাটি সম্প্রীতির মাটি, ভালোবাসার মাটি, একতার মাটি, মেলবন্ধনের মাটি, ইউনিটির মাটি। এখানে কিন্তু আমরা এই বাংলার মাটিকে রক্তাক্ত আমরা হতে দেব না।
আচ্ছা, নওশাদ সিদ্দিকী তো বিধানসভাতে দুশো চুরানব্বইটার মধ্যে একটা সিট পেয়েছে, সেই একটা সিট পেয়েছে নওশাদ সিদ্দিকীর বিরোধীরা তো ভয় পাচ্ছে কেন?
আমার মানে আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, একজন জনপ্রতিনিধি ইন্ডিয়ান কনস্টিটিউশন, ভারতীয় সংবিধানকে সামনে রেখে আপনার পলিটিক্যালি সে কম্পিটিশন করে দুশো চুরানব্বই জনের মধ্যে একজন জনপ্রতিনিধি এমএলএ নওশাদ সিদ্দিকী, তো তার যদি এই অবস্থা হয়, তাকে যদি ঘুষি খেতে হয়, কলকাতা রাজপথে ফেলে প্রশাসন যদি তাদের প্রতি অবিচার করে, কিছু কম বেশি চুরানব্বই জনকে অ্যারেস্ট করে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমার মনে হয় রাজ্য সরকার ব্যর্থ।
তাহলে আমাদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান নিয়ে আমরা কিছু আমরা আমরা কিছু বলবো না?
অসম্ভব কোনোদিনই হবে না। বাংলার মাটিতে এই স্বপ্ন যারা দেখছে ভুল। বাংলার মাটিতে আমরা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আমরা কোনোদিন মেনে নেব না। আগেও প্রতিবাদ করেছি, আজও করছি, আগামীতেও করব। এটা আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ মুরব্বী মাশায়েখ তাদের দেওয়া সম্পত্তি, পৈতৃক সম্পত্তি। এই অর্থ দিয়ে মসজিদ, মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ।